সবাইকে শুভ মকর সংক্রান্তি, অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। মকর সংক্রান্তি আর পিঠে খাবো না, এটা তো হয় না বন্ধুরা। চলো। নমস্কার বন্ধুরা, আবারও সবাইকে village Putul kitchen and lifestyle চ্যানেলে স্বাগত জানাই। শীতের সময় হলে আমাদের সব সময় মনটা চায় কিছু না কিছু একটা খেতে, তাই না? তাই আজ একটা পিঠের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, চলে এসেছি। তার জন্য নিয়েছি দেখো দই, ময়দা, চিনি, বেকিং সোডা, সঙ্গে সুজি, বাদাম, কিশমিশ, চেরি ফল সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে সুজি প্যাকেটগুলো কেটে সবগুলো প্যাকেট আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি 4টা প্যাকেট নিয়েছি। এরপর অল্প পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো সুজিটা এইভাবে মিশিয়ে নিয়ে আমি কিছু সময় রেস্টে রেখে দেব। তার ফাঁকে আমি দইটা নিয়ে নিচ্ছি একটা পাত্রে। দইটা পুরো আমি 1 কেজি দই এখানে নিয়েছি। দইটাকে ভালোভাবে ফিটিয়ে নিতে হবে বন্ধুরা। একটু সময় হাতে নিয়ে দইটা ভালোভাবে ফিটিয়ে নেবে। এরপর আমি সুজিটা যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওই সুজির সঙ্গে দইটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ময়দা, সঙ্গে চিনি, সঙ্গে বাদাম ভেঙে দিয়ে দিচ্ছি। বন্ধুরা সবগুলো বাদাম ভেঙে দিয়ে দেবে না, কিছুটা পরিমাণ বাদাম গোটা রেখে দেবে। দিয়ে দিলাম কিশমিশ, সঙ্গে বেকিং সোডা। এখানে আমি 2 চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
সঙ্গে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি 1 কেজি দই, 500 ময়দা, 500 চিনি, 800 সুজি নিয়েছি। বন্ধুরা, তোমরা পরিমাণটা বুঝতেই পারলে, তোমরাও তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। চিনিটা কম বেশি করে নিতে পারো। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি পুরোটা মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এই অবস্থায় তোমরা কোনো মতেই জল ব্যবহার করবে না। ফিটিয়ে নিতে নিতে যেটায় আমি পিঠেটা ভাপাতে বসাবো ওইটা রেডি করে নেব। বন্ধুরা, গলার অবস্থা খুব খারাপ, তোমরা দেখে নাও পুরো ভিডিওটা।
এইভাবে 20 মিনিট গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের এই দই পিঠে রেসিপি। ঠান্ডা করে নেওয়ার পর এক একটা সুন্দরভাবে একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে তুলে নিতে পারবে। আমি এক একটা করে তুলে নিচ্ছি, দেখো। একই রকমভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। আর যারা পুরনো বন্ধু আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য। সবাইকে টাটা, বাই।